যারা একদমই গিটার বাজাতে পারে না, অল্প সময়ের মধ্যে গিটারের পানিটা আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য আমি দুটো মেডিসিনের নাম বলবো। আশা করি আপনারা দীর্ঘ সময় গিটার বাজাতে পারবেন। মেডিসিন দুটো হচ্ছে ভিগোরেক্স 50 অথবা 100 এবং টাইমেক্স। এই দুইটা ওষুধ যদি আপনারা খেতে পারেন কাজ শুরু করার আগে, দীর্ঘ সময় গিটার বাজাতে পারবেন। ভিগোরেক্স মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং টাইমেক্স ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অনেকে আছে বর্তমানে দেখা যায় যে যারা দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করেছেন বা এখন হাত ব্যবহার করেন, হাত ব্যবহার করার ফলে আপনার গিটারের পানিটা একদমই পাতলা, অল্পতেই পানি বের হয়ে যাচ্ছে। তাদের জন্য এই দুইটা ওষুধ যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি দীর্ঘদিন দীর্ঘ সময় গিটার বাজাতে পারবেন এবং এই গিটার বাজানোর ফলে আপনি দেখবেন একটা ভালো একটা বেনিফিট পাচ্ছেন। বর্তমানে দেখা যাচ্ছে অনেকেই গিটার একদমই বাজাতে পারেন না, 2-3 সেকেন্ডের মধ্যেই <clears throat> গিটারের পানিটা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। তাদের জন্য এই টাইমেক্স ও ভিগোরেক্স 15 বেশ উপকারী। এটি খাবার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ দেখা যাচ্ছে কি অনেকে আছে যে গিটার বাজানোর ইচ্ছা আছে বা চাহিদা আছে, বলে যে আমি গিটার বাজাতে চাই, বা বয়স্করাও আছে যে গিটার বাজাতে চায় বা বাজাতে চাচ্ছে যে গিটার আমি দীর্ঘ সময় বাজাতে বাজাতে চাচ্ছি, কিন্তু দেখা যায় যে কাজ যখন শুরু করে বা ওনার কাছে যখন যায় আস্তে আস্তে আপনার গিটারের পানিটা পড়ে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে উনিও খুশি না, সেও খুশি না, এটা নিয়ে অনেক রমণীর সাথে দেখা যাচ্ছে ঝগড়া বিবাদ লেগেই থাকে। তাদের জন্য আমি সাজেস্ট করব আপনার টাইমেক্স 50 এবং ভিগোরেক্স এই টাইমেক্স এবং ভিগোরেক্স 50 এই দুইটা ওষুধ কাজ শুরু করার 30 মিনিট আগে খাবেন। ইনশাল্লাহ 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে গিটার বাজাতে পারবেন এবং এটি আপনি দীর্ঘদিন খেতে পারবেন। তবে এই ওষুধগুলো আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধগুলো খাবার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন, উনি আপনাকে ঠিক যেভাবে সাজেস্ট করে ঠিক সেভাবে ওষুধগুলো সেবন করবেন। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধগুলো খাবার সাথে সাথে আপনাকে আরও কিছু ন্যাচারাল প্রাকৃতিক জাতীয় খাবার খেতে হবে, যেমন খেজুর, কিশমিশ, চিয়া সিড। খেজুর প্রতিদিন সকালে 2 কোয়া কিশমিশ খেলেন প্রতিদিন সকালে খালি পেটে, এবং কিছু পরিমাণ চিয়া সিড খেলেন। এগুলো খাবার ফলে আপনার গিটারের যে শীতলতাটা রয়েছে এটি দূর হয়ে যাবে এবং দেখা যাবে যে যারা গিটারে হাত ব্যবহার করেছেন, পানি পাতলা হয়েছে, আস্তে আস্তে আপনার পানিটা ঘন হবে এবং আঠার মতন গাঢ় হবে। ঠিক তখনই ডাক্তাররা আপনাকে এইভাবে বলবে, আপনি এইভাবে ওষুধগুলো খাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।